Hello everyone, welcome to your property channel. তো একদমই আপনার সাধ্যের মধ্যে আজকে একটি সুন্দর প্রপার্টি নিয়ে চলে আসলাম, যেটি অবস্থিত মধ্যমগ্রাম বিবেকানন্দ নগরে। তো আপনারা ঢুকে দেখতেই পাচ্ছেন দশ ফুটে একটি লম্বা বারান্দা এবং সামনে একটি লবসিডিও করা রয়েছে। আর এই হলো ফার্স্ট বেডরুম দশ বাই এগারোর। এখানে টাইলসের কাছ থেকে শুরু করে ওয়াল পেন্টিং এবং ওপরে একটি সিলিংয়ের কাজও করা রয়েছে। তো এবার আপনার ওপরে দেখতেই পাচ্ছেন একটি বড় লবস এরিয়াও করা রয়েছে। আর এই হলো ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটাও বেশ বড়। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড বেডরুম দশ বাই এগারো, এটাও বেশ টাইলসের কাজ করা রয়েছে এবং এখানে ওয়াল পেন্টিংটা বেশ সুন্দর একটি ওয়াল পেন্টিং করা রয়েছে। আর এটাতে রয়েছে একটি অ্যাটাচড বাথরুম। অ্যাটাচড বাথরুম আপনারা দেখতে পাচ্ছেন পুরো ওয়ালটাই কিন্তু টাইলসের কাজ করা রয়েছে এবং জলের কল থেকে শুরু করে শাওয়ার থেকে শুরু করে টোটালি কিন্তু সব কিছু বসানো রয়েছে বাড়িটিতে। এবার আপনারা দেখতে পাচ্ছেন কিচেন, কিচেনও কিন্তু টাইলসের কাজ করা রয়েছে এবং বেসিন থেকে শুরু করে কল সব কিছু কিন্তু এখানে বসানো রয়েছে। এটি কিন্তু মধ্যমগ্রাম বিবেকানন্দনগরে এক কাঠা এগারোশো টাকার মধ্যে মাত্র পঁয়ত্রিশ লাখ টাকা। এবার আপনারা দেখতে পাচ্ছেন কমন বাথরুম। কমন বাথরুমটা কিন্তু দেখতে পাচ্ছেন পুরো ওয়ালেই কিন্তু টাইলস করার বসানো রয়েছে এবং কল থেকে শুরু করে শাওয়ার সব কিছু কিন্তু বসানো রয়েছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির পিছন দিকটা। বাড়ির পিছন দিকটাতেও কিন্তু ভালোই বেশ জায়গা রয়েছে, এখানে একটি কলতলাও করা রয়েছে। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সেকেন্ড গেট। সেকেন্ড গেটেও কিন্তু বেশ ভালোই জায়গা রয়েছে, এখানে চাইলে আপনারা গাড়ি পার্কিং করতে পারেন, বাইক। তো এখানে মোটর থেকে শুরু করে হাজার পঞ্চাশ একটি রিজার্ভার করা রয়েছে। তো এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাক দেখে থাকলে আমাদের পেজটি একবার ফলো করে দিন এবং আপনাদের প্রপার্টি যদি বিক্রি করার থাকে আমাদের সাথে এক্ষুনি কন্ট্যাক্ট করুন এই নাম্বারে। তো ছাদটাও বেশ বড়ই দেখতে পাচ্ছেন এখানে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।